পৃথিবীর সব থেকে মিষ্টি আমের মধ্যে প্রথম আসে কারাবাও।
কারাবাও পৃথিবীর সব থেকে
কারাবাও পৃথিবীর সব থেকে মিষ্টি, সব থেকে মিষ্টি কারাবাও।
মিষ্টি,
এই যে আম হয়েছে
মানে যাদের সুগার হয়েছে তারা তো খাওয়াই যাবে না, খেতেই পারবে না।
না, তাদের জন্য টমি অ্যাটকিন্স আছে।
টমি অ্যাটকিন্স।
আর এটা আছে কারাবাও, এই যে ফল ধরে রয়েছে দেখতে পাচ্ছ, ছোট টবেই আছে এটা, 10 ইঞ্চির টবে।
হুম গো, আচ্ছা আচ্ছা, গোলই হবে এরকম।
হ্যাঁ, এই যে আমের ছবিটাও দেওয়া আছে এটাকে, কারাবাও।
হুম হুম কারাবাও
আর এদিকে একটা আমের ভ্যারাইটি আছে, এটা আছে red all time.
red all time, already লাল আসছে তো আস্তে আস্তে।
Red all time লাল আসছে।
এ অল টাইম হবে, লাল হবে,
এটাও একটা নতুন ভ্যারাইটি, এটা নতুন ভ্যারাইটি, আপাতত প্রথম এসছে এবং প্রথমেই ফল এসছে।
নতুন। হুম
তো কিছুদিন অবজারভেশনে রাখবো যে এটা কতটা ফল আসে, অল টাইম আসে নাকি, তো সেই হিসাবে এটা রিভিল করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অল টাইম হবে আবার লাল। হুম
চায়না 3 লিচু যেগুলো আছে দেখো সব ফুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ফল দাঁড়াবে, দাঁড়িয়ে যাবে,
এই লিচুগুলো, হ্যাঁ এগুলো ফল দাঁড়াবে মোটামুটি, লিচু যা আছে সব মোটামুটি ফল দাঁড়াচ্ছে।
দাঁড়াচ্ছে।
হ্যাঁ, আর এটা আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ তবে হবে।
ছাদ বাগানে তার মানে আরামসে হবে, ছাদ বাগানে আরামসে।
আর এটা আছে মাল্টিগ্রাফটিং, আমাদের মাটিতে যেটা বসানো, 19 রকমের আম আছে এতে বাঁধা, 19 রকম আম বাঁধা আছে।
মাল্টিগ্রাফটিং, এর ভেতরে 19 রকম, বাপরে বাপ।
আর প্রায় অনেকটা ডালেই এবারে আম হয়েছে এবছরে, তো দেখা যাক রেজাল্টটা কেমন হয়।
হুম
এখানে কালারফুল আমও আছে এদিকে, এগুলো কালার ছাড়া আম, প্রত্যেকটার মুকুল দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
এটা কাটিমন আছে কালার ছাড়া, এটা আবার একটু কালারফুল আম আছে।
কাটিমন, হ্যাঁ। হুম
আর ওপরের ওই যে ডালটা আছে ওটা পুরো ভালো কালারফুল আম, ওপরের ডালগুলো ওগুলো সব ভালো কালারফুল আমের ডাল আছে।
সব কালারফুল। 19টা,
মোটামুটি 19টা ভ্যারাইটি আছে,
বাবা, একটা গাছে 19 রকম।
19 রকম। এটা মাটিতে বসানো বলে সম্ভব হয়েছে, যদি টবে থাকতো তাহলে 5-6 রকম করা যেত।
হ্যাঁ, 5-6 রকম হতো। আঙুরও তো দেখছি এখানে লাঠি পুঁতে প্রচুর আঙুরের গাছ রাখা হয়েছে তো।
এটার আরও অনেক স্টক আছে, আপাতত এখানে এই কটাই স্টকে রাখা আছে, পরে আরও সাইডে রাখা আছে স্টক করে।
হুম হুম
তো এখানে আছে ফ্লেম আঙুর আছে, ক্রিমসন আছে, আর তোমার নানা সাহেব পার্পেলটা আছে, আর সুপার সোনাকা গ্রিনের ভ্যারাইটিটা আছে।
কী কী ভ্যারাইটি আছে? হুম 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 এগোটা আছে।
ফ্লেমটা যেটা ওটা লালের মধ্যে, শুনছি মহারাষ্ট্রে যেটা দেখে আসে সবার থেকে মিষ্টি ভ্যারাইটি ফ্লেম, আর ক্রিমসানটা হচ্ছে লাল বড় আঙুর ভ্যারাইটি।
হুম
আর নানা সাহেব এগুলো মোটামুটি মহারাষ্ট্রের ওয়েদারে মিষ্টি হচ্ছে, আর মহারাষ্ট্রের থেকে আমাদের এই ওয়েদারে খুব একটা ডিফারেন্স নেই হিউজ, তো আশা করছি এই ওয়েদারেও সেমই হবে।
আমাদের এই ওয়েদারে কি সব কটাই মিষ্টি হচ্ছে বা হবে? খুব ডিফারেন্স নেই, হবে।
এবার মহারাষ্ট্র থেকে বলে দিচ্ছে সিডলেস হবে, তো এই ওয়েদারে হয়তো সিড চলে আসবে, সেক্ষেত্রে কিছু ওষুধ প্রয়োগ করলে সেটা সিডলেস হয়ে যাচ্ছে।
আর আমাদের ওয়েদারে হচ্ছে তো সব।
আমাদের ওয়েদারেও হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা তবু
আর এগুলোর দাম অ্যাট অ্যান অ্যাভারেজ 400, 350 থেকে 400-র মধ্যে। আর এই একটা গাছ আছে, এটা একটু পাতাটা খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
350 থেকে 400। হুম পান মশলা।
এটা পান মশলা গাছ, এটা স্টক আপাতত নেই, আবার ঢুকবে কিছুদিন বাদেই ঢুকছে স্টক।
হুম।
এটা আমাদের মাদার গাছ করা আছে।
আচ্ছা আচ্ছা।
লিচু যেটা ফুল দেখানো হয়েছিল, কোশ্চেন ছিল যে ধরবে নাকি, এই দেখো এখানে সব গুটি সেট হয়ে গেছে, এখানেও গুটি সেট হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখছি আরও বড় বড় সাইজ হয়েছে। হ্যাঁ।
আমাদের একটু ইউটিউবে আমাদের দেখতে কভার করে নেওয়া তো
এবং এগুলো ছোট টবেই আছে, টবটা একটু দেখিয়ে দাও,
হুম, নেবো নেবো।
ছোট টবেই আছে,
লোকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো ছোট টবেই ফল হবে।
একদম একদম। চলে আসুন কাকু, সামনে আসুন। কোথা দিয়ে আসছেন আপনি?
আমি নীলাচল থেকে, বিরাটি নীলাচল থেকে।
ওখান দিয়ে। আচ্ছা, নার্সারিতে এসে গাছ বা
আমার নিশা নার্সারি খুব মানে বিশ্বাস আছে আর কি। এই নার্সারি থেকে যা নিই খুব ভালো হয়, ফল গাছ খুব ভালো হয় এবং খুব ভালো ফল পেয়েছি।
হুম, খুব ভালো গাছের রেজাল্ট। হ্যাঁ, ছাদে যে সমস্ত গাছগুলো এখান থেকে নিয়ে গেছেন সব কটার রেজাল্ট ভালো?
হ্যাঁ, এখান থেকে আমি অনেক মানে সাইট্রাস অনেক জাতীয় নিয়েছি, খুবই ভালো হচ্ছে তাদের।
হুম, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা একদম চোখ বুজে নিশা নার্সারিতে চলে আসুন, খুব ভালো ফল গাছ পাবেন এবং বিশ্বাস করে নিতে পারবেন, ঠকবেন না।
একদম একদম। হুম হুম, একদম। হুম,
এগুলো আছে ব্ল্যাকবেরি, অনেকে খোঁজ করে, ফুল ফল সমেত গাছ আছে এগুলো।
ব্ল্যাকবেরি। হ্যাঁ, ফুল ফল সবই এসছে তো। আচ্ছা, এর দামগুলো? আচ্ছা আচ্ছা, মানে দামটা জানা নেই এই মুহূর্তে।
না, এটার দামটা জানা।
আচ্ছা, পেঁপে কী আছে? রেড লেডি নাকি?
পেঁপে এগুলো আছে রেড লেডি, আর ওখানে ক্যারেটে ছিল, ক্যারেটে গ্রিন লেডিটা আছে।
হুম, গ্রিন লেডি আছে।
এই যে এইগুলো গ্রিন লেডি আছে, গ্রিন লেডিগুলো 15 টাকা করে আছে, 15 টাকা।
গ্রিন লেডি 15 টাকা করে। বাহ। হ্যাঁ,
আচ্ছা, এটা আছে হাইব্রিড, আমার আগে একটু ভুল বলা হয়েছিল, এটা হাইব্রিড আছে, এগুলো 15 টাকা করে আছে।
হাইব্রিড। হুম, আচ্ছা
এগুলো টবেই হবে, মানে ফলের ক্রেটে করলে ফলের ক্রেটে হবে এগুলো। আর ওই আগে যেগুলো রেড লেডি বলে দেখানো হলো, ওগুলো আছে green lady, green lady ওগুলো 35 টাকা করে।
আচ্ছা আচ্ছা, green lady 35 টাকা। আচ্ছা আচ্ছা। অনেক দিন অপেক্ষা করার পরে এই আজকের দেখছি ফার্স্ট ব্ল্যাক স্টোন
হ্যাঁ, ব্ল্যাক স্টোন আম ধরেছে, এবং এই গাছগুলোতে সব মুকুল আছে, এগুলো সব মুকুল চলে আসবে, এবং অনেক গাছ আছে সেগুলোতে মুকুল ধরে রয়েছে।
আম ধরেছে। হ্যাঁ? হুম, একদম একদম।
এটা আম ধরে গেছে, হ্যাঁ একটাই ধরেছে আপাতত।
মুকুল ধরেছে। এই একটাই থাকবে বলে মনে হয়?
হ্যাঁ, এটা থাকবে, এটা থাকবে।
থাকবে বলে মনে হয়? থাকবে। আচ্ছা আচ্ছা। যে ব্ল্যাক স্টোন নিয়ে এতদিন সন্দেহ ছিল মানুষের যে হবে কি না, টবে হয়েছে।
হ্যাঁ, এবং টবেই হয়েছে এগুলো, এগুলো সব টবেই আছে, 12 ইঞ্চির টবে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি মাদার গাছ হিসাবে নাকি এমনি ব্যাচের বিক্রির জন্য?
না, এগুলো সব বিক্রির জন্য আছে, সব বিক্রির জন্য আছে।
আচ্ছা। আর এই গাছটায় তো দেখছি প্রচুর প্রচুর
আর এটা আছে আমাদের মাদার গাছ হিসাবে, এটা মাদার গাছ হিসাবে আছে, এটা আছে রেড পালমার।
Red Palmer.
হ্যাঁ
রেড পালমার তো পালমারের মতন কালার চলে এসছে অলরেডি।
হ্যাঁ, আর এটা আছে কিউজাই, কিউজাই মাদার গাছ আছে, ওখান থেকেই দেখাতে হবে।
কেউ যায়? আচ্ছা। হুম,
এটাও কালার চলে আসছে, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাবে না দূর থেকে।
দেখাচ্ছি, কাছে যাই।
এইগুলো, তাই তো?
এটা তাইওয়ান রেড আছে, এইসব কালার আসছে।
Taiwan red
এটা তাইওয়ান রেড, আর এটা আছে ব্যাংলা ম্যাঙ্গো।
ব্যানানা।
ব্যাংলা
আচ্ছা, প্রথমে এসে ফল।
না, আগে একবার এসছে, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমের ফলনটাকে দেখি না কতটা গুটি সেট হয়েছে।
একদম একদম। হুম,
এর ধারণ ক্ষমতা খুব বেশি।
কালারও তো আসে পার্পেল টাইপের,
কালার আসবে, পার্পেল কালার আসবে। এই যে আছে, এখানেও হয়ে রয়েছে দেখো, এগুলো সব গুটি দাঁড়িয়ে যাবে।
পার্পেল। হুম হুম, ধারণ ক্ষমতা এটাও একই গাছ, এটা আলাদা, দেশি আম মল্লিকা।
না, এটা আলাদা, এটা এমনি দেশি আম, মল্লিকা আছে বোধহয়, হ্যাঁ মল্লিকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে পেঙ্গু ওয়ান,
পিঙ্গু ওয়াইল।
পেঙ্গুও ওয়ান।
আচ্ছা, এই নতুন নাকি?
এটা আগেও আমাদের আম খাওয়া হয়েছে একবার। আমটা ভালো মিষ্টি ছিল, সুস্বাদু, কিন্তু ফলের সাইজ খুব বেশি বড় না।
আচ্ছা, হুম হুম হুম, খুব ভালো।
দেশি আমের ফলের সাইজ যেমন হিউজ হয়, অতটা বড় না, 200 গ্রাম মতো হয়েছিল, কিন্তু খেতে খুব ভালো।
এখানে যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো দেখানো হলো, ম্যাক্সিমাম নার্সারিতে এত আমের ভ্যারাইটি দেখা যায় না।
আচ্ছা, এটা আছে মিয়াজাকি।
মিয়াজাকি,
মিয়াজাকি এর থেকেও ঝোপালো গাছ আছে, সেগুলো সব বিক্রি আছে।
হ্যাঁ,
এ দেখো ফলে কালার আসছে, শুরুর থেকেই কালার আসছে এগুলোয়।
এই সেই বিখ্যাত আম। হ্যাঁ, কালার আসে তো। হুম হুম, মিয়াজাকি।
মিয়াজাকি কাটতে বসানোর জন্য যদি কাটিমন খোঁজে অনেকে, এ দেখো ফল চলে এসছে।
হুম,
গাছের হাইটও বড়, কিন্তু সব ডালেই ফল আছে মোটামুটি।
সব ডালে ফল আছে, ফুলও আছে। বড় সাইজ গাছ, বড় সাইজের গাছ, প্যাকেটও বড়।
ফুল ফল, হ্যাঁ বড় সাইজ, প্যাকেটও বড় সাইজের এইসব আছে।
হুম হুম,
কেরালার খুব পরিমাণে বিখ্যাত আম মালগোবা, কেরালার বিখ্যাত আম।
কেরালার বিখ্যাত আম।
হ্যাঁ,
আচ্ছা, মুকুল তো প্রত্যেকটা ডোগায় এসছে।
মুকুলও এসছে, আমও সেট হচ্ছে। এটা একটু লেট ভ্যারাইটি।
হুম, Late variety.
হ্যাঁ, অন্য সব গাছগুলো দেখলাম আম বড় বড় সাইজের হয়ে গেছে, এটা এখন সবে গুটি সেট হচ্ছে, তার মানে এটা অনেক লেটে এটার ফলটা পাকবে।
হুম, সেট হচ্ছে। মাদার গাছ করা হচ্ছে নাকি?
এটা মাদার গাছ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে আমের আরও কিছু ভ্যারাইটি আছে। রকমাই গোল্ডেন, যেটা আমি দেখালাম,
নাম ডাকমাই গোল্ডেন।
হ্যাঁ, যেটা ছোটো চারা ওখানে ছিল, এটা তো মাদার গাছ।
হুম, এর ফল তো ভালোই বড় বড় হয়ে গেছে।
ফল এটার দুবার মুকুল কেটে দেওয়া আছে, সব দেখতে পাচ্ছ উপরে মুকুল কেটে দেওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব মুকুল কেটে দেওয়ার পরেও চারপাশ দিয়ে আর ফল মুকুল ছেড়ে দিয়েছে।
একদম একদম। হুম হুম
এটা দেখো যেমন উপরে মুকুল হয়েছিল, মুকুল কেটে দেওয়া ছিল, চারিদিক দিয়ে আবার সব মুকুল ছেড়ে দিয়েছে।
হুম হুম, একদম একদম ঠিক ঠিক।
আর বছরে এটা দুবার মতো হচ্ছে এখন অবধি গাছটা দুবার মতো ফল দেখতে পেয়েছি আমরা।
দুবার হচ্ছে এই গাছে।
হ্যাঁ, ফলনও দেখতে পাচ্ছ খুব ভালো ফলন এসছে।
হ্যাঁ, মাদার গাছ হিসেবে করা হয়েছে,
হ্যাঁ, মাদার গাছ হিসেবে এটা করা হচ্ছে, কিন্তু এরকম সাইজের গাছ আরও আনা হবে।
এরকম সাইজের
হ্যাঁ, আর এই আছে মিয়াজাকি।
মিয়াজাকি।
মিয়াজাকি এটা মিয়াজাকির ওই ভ্যারাইটিটাই ছোটো চারা আছে, এতেও ফল সেটিং হয়ে গেছে, কালারও আসছে।
হুম, একদম একদম কালার আসে। হুম, মিয়াজাকি।
এসে ভিডিও করো। হুম,
বাহ, সুন্দর কালার এসছে।
একদম জাপান থেকে ডিরেক্ট এক্সপোর্ট করা মিয়াজাকি।
জাপান থেকে।
ডাইরেক্ট এক্সপোর্ট করে আনা।
হ্যাঁ,
ফল দেখতে পাচ্ছ, কালারও দেখতে পাচ্ছ, খুব ভালো।
একদম একদম। কিন্তু গাগুলো যেন কীরকম একটা লাগছে, এখানে মনে হচ্ছে হালকা একটু কিছু দিতে হবে এর গায়ে।
এটার ব্যাগিং করতে হতো, ফল আসার পরপরই ওখানে ব্যাগিং করে দেয় গাছগুলো ফলে, কিন্তু আমাদের তো সেইভাবে ব্যাগিং করা ট্রিটমেন্ট করা হয়নি, আমাদের সেইভাবে জানাও ছিল না, তো ওই জন্য ফলটার গাটা আপাতত অতটা মসৃণ হিসাবে হয়নি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু পরের বারে যদি ব্যাগিং করা হয় তাহলে অবশ্যই গাটা মসৃণ হবে এবং দেখতেও খুব সুন্দর হবে।
একদম। আর অরিজিনাল মোটামুটি কালার চলেই এসছে।
কালার চলে এসছে।
মিয়াজাকি।
হ্যাঁ, এখানে আমার সব বেশ কিছু ভ্যারাইটি বসানো আছে, যেমন Himsagar all time, Amrapali all time, তারপর শিশি ম্যাঙ্গো, পার্সিমন ম্যাঙ্গো, এইসব আমের ভ্যারাইটিগুলো বসানো আছে এখানে।
হুম। আচ্ছা আচ্ছা।
মোটামুটি এখানেও 10-15 রকম নতুন ভ্যারাইটি বসানো আছে।
10-15 রকম। ওরে বাবা, এখানে তো মোটামুটি ভালোই লম্বা লম্বা হয়ে গেছে, বড় বড়।
আমের সাইজটা দেখো, কুড়ি আঙুলের মতো চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়ি আঙুলের মতন। ব্যানানা নাকি?
এগুলো সব নতুন ভ্যারাইটি, একটাও নাম জানা নেই, সব নাম খাতায় লেখা আছে, সব দেখে দেখে নাম বলতে হবে।
নতুন ব্যানানার মতো লম্বা হয়ে গেছে। হুম।
এটা আছে তোমার কোকোনাট ম্যাঙ্গো, কেরালার ভ্যারাইটি Coconut mango.
কোকোনাট। হুম। আর ওখানে তো মনে হচ্ছে মিয়াজাকি নাকি ওটা?
না, ওটা মিয়াজাকি না, ওটা অন্য আম আছে।
অন্য?
হ্যাঁ, ওটা আছে যত সম্ভব মনে হচ্ছে তাইওয়ান 5 আছে ওটা, তাইওয়ান 5।
হুম। তাইওয়ান 5।
আর তার পাশের আমটাই যদি দেখাতে পারো, এই আমটার সাইজটা দেখো,
আচ্ছা। হুম। হ্যাঁ,
এখনই ছোট অবস্থাতেই এই সাইজ চলে এসেছে।
একদম একদম।